হ্যালো এভরিওয়ান, কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম বাবার বাড়ি যাচ্ছি, তারপরে আর কোনো ভিডিও কন্টিনিউ করতে পারিনি। তো এই যে বাবার বাড়ি এসে পৌঁছিয়েছে, আর এখন বাজে রাত সাড়ে চারটা মতো।
আমরা আসার আগেই তো বাবা একটা ভ্যান নিয়ে এসে দাঁড়িয়েছিল, আর আমরা সেই ভ্যানে করে বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে এসে সবার সাথে অনেক গল্প গুজব করলাম। এখন তো সকাল হয়ে গিয়েছে, আর ভাবলাম যে তাহলে স্নান করে পূজাটা দিয়েই খেতে বসি। তো পূজা কমপ্লিট করে এই যে মা আমাদের জন্য গরম ভাত বসিয়ে দিয়েছিল, ভাত আলু সিদ্ধ আর এই যে মাছের ঝোল দিয়ে সকালের খাবারটা খেয়ে নিচ্ছি। আর আরাধ্যাকে ভাত দিয়ে দিয়েছিল, ও নিজেই খেয়ে নিয়েছে, আর মা যশকে খাইয়ে দিয়েছে। তো মোটামুটি সবার খাওয়া দাওয়া কমপ্লিট। আর এই যে আমিও এখন খেতে বসে গিয়েছি। আলুটা মেখে নিয়েছি, মা আম তেল করে রেখেছিল, আম তেল দিয়ে আলু মাখা করে খেয়ে নিয়েছি। তারপরে আর কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি, কারণ একটু ঘুম এসেছিল, ঘুমিয়েছিলাম। তারপরে মা উঠে ডেকে আবার এই যে খেতে বসিয়ে দিয়েছে। এই যে বাড়িতে আসলে যেটা হয় আর কি, অলস সময় পার করি। তো যাই হোক, আবার দুপুরের খাওয়া দাওয়া করে এর মধ্যে আর কোনো ভিডিও ক্লিপ নিয়ে নেওয়া হয়নি। এটা হচ্ছে পরের দিন সকালের একটা ভিডিও ক্লিপ। পরের দিন আমরা যাচ্ছি হচ্ছে আমাদের ওই যে শিবের মাথায় জল দিতে বাবার ধামে। তো এই যে আমরা চলেও এসেছি, আমাদের মানে পাশেই এখানে দুইটা কিন্তু সিএনজিতে করে এসেছি আমরা লোক, অনেক মানুষ এসেছি। তো সিএনজি না সরি, এখানে বলে হচ্ছে ইজি বাইক। তো ইজি বাইকে করে এসেছি, প্রায় আঠারো বিশ জন মানুষ এসেছি আমরা সবাই একসাথে। পাড়ার অনেকে এসেছে, আমার ভাই, তারপরে ভাইয়ের কিছু বন্ধুরা, সবাই মিলে এসেছি। আর এটা হচ্ছে বাবার স্নান করানোর আগে এটা হচ্ছে দুধ পুকুর। এই দুধ পুকুরে সবাইকে আগে স্নান করে তারপর এখান থেকে এক ডুব দিয়ে এই যে আমরা সবাই একটা করে কলসি কিনেছি, এই কলসিতে করে জল নিয়ে তারপরে বাবাকে দুধ দিয়ে ডাবের জল দিয়ে স্নান করাতে হবে। তো পুকুরটা দেখে তো আমার অনেক বেশি ভালো লেগেছিল, আর বেশ মজা করে স্নান করলাম সবাই মিলে। আর উপর দিয়ে বাবার মাথার জটা দিয়ে ঝর্ণা করা আছে, তো সবাই উঠে আবার এই ঝর্ণার থেকেও একটু স্নান করে নিচ্ছিল। আর পুকুরের মধ্যে অল টাইম জল দেওয়া হচ্ছে, মানে জলটা কোনো মানে খারাপ ছিল না, জলটা বেশ ভালো ছিল, কিন্তু অনেক মানুষ স্নান করার কারণে জলটা একটু মানে ঘোলা হয়ে যাচ্ছিল আর কি। তো তারপরে এই যে আমরা স্নান করে উঠে যাচ্ছি। আর এই যে দেখো বাবার জটার থেকে কিন্তু এই ঝর্ণার জলটা পড়তেছে এইভাবে, এই জলটাও সবাই মাথায় দিয়ে নিচ্ছে আর কি। আর যশ এই ফার্স্ট টাইম প্রথম ডুব দিয়ে স্নান করলো। আর এই যে আমি আর আমার মাম্মামের দুইটা ঘট একসাথে হাতে নিয়ে উঠে এই যে চলে এসেছি বাবার মন্দিরে এখন। আর এটার মধ্যে ডাবের জল, দুধ সব কিছু একসাথে করে নিয়ে এসেছি। আর এখানে মালা কিনতে পাওয়া যাচ্ছিল, তো সেই মালা কিনে এখন বাবাকে স্নান করিয়ে নিচ্ছি। তো এটা আমার আজ বারো বছর পর এটা মানে সম্ভব হলো। আজ বারো বছর বিয়ে হয়েছে, তো বারো বছর ধরে আসতে পারি না, কারণ এ কাজ সে কাজ পরীক্ষা এটা সেটা থাকেই। আর এবার একদম ঈদের সময় পড়েছে ছুটির মধ্যে, এই জন্য এটা আসাটা সম্ভব হয়েছে। তো তারপরে এই যে দেখো তোমাদের সাথে একটু মন্দিরটা শেয়ার করলাম।
তো তারপরে এই যে আমরা ওখান থেকে সবার এক এক করে জল টল দেওয়া কমপ্লিট। তো অত কিছু দেখাতে গেলে আসলে ভিডিওটা বড় হয়ে যায়, এই জন্য শর্ট শর্ট করে দেখাচ্ছি তোমাদের সাথে। তো তারপরে এখানে ওই যে মালসা করে রান্না করতে হয় সিদ্ধ ভাত, তো সেটাই করা হচ্ছে। এই যে মা বসিয়ে দিয়েছে আতপ চাউল, সাথে কলা আলু ভর্তা দিয়ে, আর এখানে দুধ জাল করে রাখা হয়েছে। তো আর দুধ কলা আর ঘি আর এই সিদ্ধ ভাতই আজকে দুপুরে আমাদের খেতে হবে। মানে আজকে আর সারাদিনে আর কিছু কিন্তু খাওয়া যাবে না, আর রাতে একটু ফলমূল খেয়ে থাকতে হবে। তো এই যে আমরা এখন, আমি একটু মায়ের মা ওইসব কলা টলা ধুচ্ছিল, তো এই জন্য আমি মায়ের চুলাটা একটু জাল দিয়ে দিচ্ছিলাম, যেহেতু পাতা দিয়ে জাল দিতে হচ্ছে। এরই মধ্যে আবার দেখি যে একটা দল এসেছে আবার মানে পূজার জন্য, মানে বিভিন্ন অনুষ্ঠান এখানে আসেই একের পর এক। তো তারপরে আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট, মা এখন নিজে খেতে বসেছে, আমাদের সবাইকে দিয়ে টিয়ে। তারপরে এখানে আবার সঙ্গের দল এসেছিল, এদের নাচ একটু দেখলাম কিছুক্ষণ, ভালোই লাগলো বেশ। তারপরে এখন এই যে চলে এসেছি, এখানে অনেক দোকানপাট ছিল, আমার একটা আমের পল্লব নিতে হতো, তো সেটা নিলাম, আর মায়ের জন্য একটা জপের মালা নিলাম, ব্যাগ নিলাম, তো টুকিটাকি এইসব আর কি। তো আজকের মতো এই পর্যন্তই, টাটা।